কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই মৃত্যুত্বের কালু নীলু ভারী ঠান্ডা জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো মাখন বাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ গেটে তাদের কুকুর বাধা করতেছে ঘেউ ঘেউ পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে তত্ত্বপাড়ার গবাই তোমার কাছে আমি দুষ্টু ভালো চেয়ার সবাই তোমার কথা আমি যেন শুনিনি কক্ষোই জামা কাপড় যেন আমার সাপ থাকে না কোনোই খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে দুষ্টুপনা আরও আছে ওমনি কত কি যে বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি তোমার কাছে করেননি কি একটু দুষ্টুমি যা বলো সব শোনেন তিনি কিচ্ছু বলেন না কো খেলা ছেড়ে আসেন চলে এমনি তুমি ডাকো